বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে আবার আওয়ামী লীগের মধ্যে ভাগ হয়েছে। বঙ্গবন্ধুর জীবদ্দশায় ছদফা পন্থী আওয়ামী লীগ, আপনার ছিল ফিরিয়ে মন্ত্রী আওয়ামী লীগ। বঙ্গবন্ধু ছদফা পন্থী আওয়ামী লীগ সামনে এগিয়ে গেছে, আর ফিরিয়নপন্থী আওয়ামী লীগ বাতাসের সাথে মিশে গেছে। এই আওয়ামী লীগের মাধ্যমে বঙ্গবন্ধুর নেতৃত্বে ভাষা আন্দোলন আর চুয়ান্নের যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টির আমিনুল হক শিক্ষা কমিশনের বিরুদ্ধে এই আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন এবং বঙ্গবন্ধুর ছ দফা ঘোষণা, ছ দফা প্রথমেই আসে জয় বাংলা কথাটা। ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, ধর্ম নিরপেক্ষ দল, এটার অনেক ইতিহাস আছে। এই আওয়ামী লীগের অর্জন ভাষা আন্দোলন থেকে শুরু করলে স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা অর্জন এই আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে।
আমাদের আগামীকালকের এই পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা কিভাবে এই স্মরণীয় করে পালন করতে পারি সেই লক্ষ্যেই আমাদের আজকের এই প্রস্তুতি সভা। আমি আশা করব আমাদের উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, আমাদের ফরিদগঞ্জ পৌরসভার যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের পাটোয়ারী সাহেবের নেতৃত্বে প্রত্যেকটি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক ওনারা প্রত্যেকটি ইউনিয়ন থেকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন এবং উপজেলা আওয়ামী লীগের যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন সবাই কালকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আমরা যারা রয়েছি, আমরা এই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকটি ইউনিয়ন থেকে যাকে যাকে আওয়ামী লীগের বৃহত্তর আওয়ামী পরিবারের নেতা কর্মীদেরকে সঙ্গে নিয়ে আগামীকালকের এই র্যালি এবং আলোচনায় সভায় উপস্থিত হওয়ার জন্য আমাদের তরফ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমি সভাপতি মহোদয়কে বলবো, আগামীকালকের র্যালির যে সময় সিদ্ধান্ত, র্যালি করার যে সিদ্ধান্ত, সেটা আমার মনে হয় সকাল এগারোটার মধ্যে হলেই ভালো হয়। গ্রামে গঞ্জ থেকে মানুষজন আসলে একটু সময় দেওয়া লাগবে। আমি প্রস্তাব করব সকাল এগারোটায়।
আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়।
সকাল কটার সময় শুরু করব এটা একটা বিষয় আছে, এই টাইমটা নির্ধারণ করব। এই টাইমটা নির্ধারণ করলে আমরা যেন সবাই ওই সময়ে অন্তত সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে আসতে পারি, এতে যেন আমাদের কোনো আসার বা জন জন জনজমায়েত হতেও যেন কোনো রেলি অংশগ্রহণ করতে যেন আমাদের কোনো সমস্যা হয় না। আমরা যেন সবাই একটু গুরুত্ব দিই আগামী দিন।
দিকে আমরা অগ্রসর হচ্ছি। উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা জানি এই দলের মাধ্যমে এই দেশের স্বাধীনতা সংগ্রাম হইতে আরম্ভ করে যত সংগ্রাম, যত সকল কিছু সফলতা লাভ করা হয়েছে এই বাংলাদেশ আওয়ামী লীগের মাধ্যমে।
শুভেচ্ছা জানাচ্ছি। আগামীকাল যেহেতু প্রোগ্রাম, আজকে একদিন আগে আমরা চেষ্টা করব ফরিদগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে, আমাদের প্রিয় নেতা খাজা আহমেদ মজুমদারের নেতৃত্বে আগামীকালকে সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য, এবং যেটা আমাদের খাজা আহমেদ মজুমদার এবং আমাদের আবুল খায়ের পাটোয়ারি সাহেব, ওনারা দুজন মিলে যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমরা আগামীকালকের প্রোগ্রামটা সেভাবেই করব। এই বলে আমি আমার বক্তব্য।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতৃবৃন্দ যে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা করব।
উপজেলা চেয়ারম্যান জনাব হাজার মজুমদার আছেন, আর বিশেষ করে যার নেতৃত্বে আমরা দুইটা নির্বাচন করেছি আমাদের মাননীয় মেয়র মহোদয়, উনি ওনাদের দিক নির্দেশনায় আমাদের প্রত্যেকটা ইউনিয়ন থেকে স্বতঃস্ফূর্তভাবে নেতা কর্মীরা এসে আমরা ওনাদেরকে আমরা সহযোগিতা করবো, সফল করার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
নেতাদের নেতৃত্বে আমরা উপভোগ করব। আমরা কর্মীরা সকলে একত্রিতভাবে উপস্থিত থেকে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রাম উদযাপিত করব, এটাই সকলের আশা হোক।